আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের জন্য একটা খারাপ খবর, যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে অনেক দিন যাবত, অথবা যাদের হুরুব আছে, অথবা যারা এক পেশার লোক কিন্তু অন্য পেশার কাজ করেন, ছোট ইকামা, যারা শুধুমাত্র ইকামা ফিস 650 টাকা দিয়ে ইকামা বানায় কাজ করেন বাইরে, তাদের জন্য একটা খারাপ খবর। কারণ বর্তমানে সারা দুনিয়ার লোক সৌদি আরবে আছে 2.66 মিলিয়ন, যাদের অপরাধ মানে ভায়োলেশন হলো বর্ডার ক্রস করে আসা, কারণ এদের কাছে ডকুমেন্ট নেই, এসব লোক আটক আছে, বন্দি করা আছে। আর বর্তমানে আপনার 82,852 জন, প্রায় 1 লাখের কাছাকাছি, এ তো হিসাব আগের হিসাব এটা, তো প্রায় 1-1.5 লাখের উপরে লোকের ইকামা এক্সপায়ার আছে, শুধুমাত্র ইকামা এক্সপায়ার। তো এইসব লোক অনেক বেশি থাকার কারণে এই চেকটা হচ্ছে। আর জানুয়ারি মাসে প্রতি বছরই চেক হয়ে থাকে। এই জন্য যারা আছেন এক পেশার লোক অন্য পেশায় কাজ করেন, বাইরে ঘোরাঘুরি করবেন না। যাদের হুরুব আছে তাদের তো আরো সব থেকে বড় সমস্যা। আর যাদের ইকামা কিছুদিন এক্সপায়ার হয়ে গেছে তাদের অত বড় একটা সমস্যা না, তারপর সমস্যা হলেও হতে পারে। এই জন্য আপনারা সাবধানে থাকবেন। অনেকেই আছে 14ই মার্চের সুযোগ সুবিধা নেবেন, এই জন্য ইকামা বানাননি, টাকা জমায় রাখেন, সমস্যা নেই, একটা সুযোগ সুবিধা দিতেও পারে। আর যাদের পেশা চেঞ্জ করবেন, এরকম একটা সুযোগ আসার সম্ভাবনা আছে, ফ্রিতে পেশা চেঞ্জ, এক পেশা থেকে অন্য পেশা চেঞ্জ করা যাবে হুকুমতের তরফ থেকে, একটা আসতে পারে এরকম, মানে এটা শিওর না, এটা আমার মুখের কথা না, অন্য সৌদিদের কথা, কিন্তু এটা শিওর না। এই জন্য আপনার টাকা গুছায় রাখেন। আর যারা মাঝরাতে কাজ করেন, মাঝরাতেও প্রচুর পরিমাণ চেক বর্তমানে সব জায়গায়, মাঝরাত দোকান থেকে শুরু করে মার্কেট, আপনার বিল্ডিং সাইট, যে কোনো জায়গায় কাজের ক্ষেত্রে সব জায়গায় এখন চেক। রাস্তাঘাটে তো অবশ্যই সবসময় থাকে, এমনি চেক থাকা তো কোনো ব্যাপার না, কিন্তু বর্তমানে এর চেক তো থেকেই যায়, যেটা ড্রাইভিং লাইসেন্স চেক করে, আপনার গাড়ির কাগজপাতি চেক করে, ওটা চেক আলাদা, ইকামাও চেক করে, কিন্তু এটা হচ্ছে এখন ধরার সাথে সাথে পাঠাই দেবে। কারণ আমি যে এরিয়াতে আছি এই এরিয়ার অনেক লোক ধরে নিয়ে গেছে, যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে অনেকদিন আগে, হুরুবে আছে, এই ধরনের লোক যারা এক পেশা থেকে অন্য পেশায় কাজ করে এরকম লোক, তো এদের কিন্তু এখন সব রিয়াদ বড় জেলে নিয়ে গেছে, রিয়াদ বড় জেলে আছে, এদের কিন্তু বাড়ি পাঠাই দেবে। এই জন্য যারা আছেন বা এই ধরনের লোক, ইকামা এক্সপায়ার লোক, হরুব লাগা লোক, মাজরায় কাজ করেন অথবা এক পেশা থেকে অন্য পেশায় কাজ করেন, আপনারা সাবধানে থাকবেন, বেশি ঘোরাঘুরি করার দরকার নেই, সাবধানে, নিজের সেফ নিজের কাছে, কারণ আপনি এখানে তো আর কেউ সুপারিশ করার মতো কোনো লোক নেই, আপনি নিজেই যা করবেন আপনি আর আপনার কপিল। এই জন্য কপিল অনেকের আসবে না, তো আপনি চলে গেলে আপনার কপাল নিয়ে যাবেন। আর আরেকটা কথা হলো, মেন কথা হলো চেক ইন কোনো সমস্যা নেই, যতদিন পর্যন্ত এখানে আপনার রুজিতে আপনার ভাত আছে ততদিন তো আপনার এখানেই থাকতে হবে।
এটা যেটা নিয়মের কথা, কিন্তু তারপরও নিজেকে একটু সেফ রাখার দরকার। যেহেতু আপনি যদি সেফ থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু ভাই আমার মুখের কোনো কথা না। দেখুন আজকে জানুয়ারি মাস, ফ্রাইডে জানুয়ারি মাস 1 তারিখ 2021, আজকে 1 তারিখ 2021 সাল। তো এই চেকিংটা চলবে, এই মাস ভরেই চলবে, 15-20 দিন তো ভরপুর চেকিং চলবে, তারপর আস্তে আস্তে কম হবে। কারণ এই ইকামা ফেল, অনেকের লোকের ইকামা ফেল, এই কারণে টোটাল জরিপ করে দেখা গেছে যে এত লোকের ইকামা ফেল, তাহলে এই লোকগুলো কোথায় আছে? মাঝরাতে আছে না হলে বাইরে আছে, এই জন্য মাঝরাতেও চেকিং। আর এমনি পুলিশরা তো সবাই জানেই কোন জায়গা কোন জায়গার লোক আছে, পুলিশ কি না জানে, সবকিছু জানে। কিন্তু আলহামদুলিল্লাহ সৌদি আরবের পুলিশ খুবই ভালো, অন্যান্য দেশের তুলনায় এরা খুবই ভালো, এই জন্য কিছু বলে না। এরকম যদি অন্য কোনো দেশে থাকতো তাহলে কিন্তু রাখতো না, এতদিন সবাইকে বাড়ি চলে যেতে হতো। তারপর রহমত এটা আল্লাহর, আমরা গরিব মানুষ আসি এখানে কাজ করার জন্য, টাকা পয়সা খরচ করে অনেকের অনেক টাকা 3-4 বছর লেগে যায় টাকা ওঠাতে। এই জন্য ভাই সবাই সাবধানে থাকবেন ভাই, বর্তমান ঘোরাঘুরি করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।